নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন আর একটা ভিডিও। চলো শুরু করে দিই। প্রথমেই বলি, দেখবে যে ভালোবাসে ভালো থাকার জন্য সে কিন্তু যখন তখন হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে কিন্তু হাজার কষ্ট হলেও সে তোমার পাশে থাকবে। দেখবে যদি বাড়ি কিংবা ঘর ছোট হয় তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু মনের ঘরটা অনেক বড় রাখতে হবে। যদি তুমি ভালো পেন্সিল না হতে পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে অন্তত তুমি ভালো রাবার হয়েও, অন্তত তার দুঃখটাকে মুছে ফেলার জন্য। তো বাচ্চাদের নিয়ে কয়েকটা কথা বলবো। বাচ্চাদেরকে আমরা সবসময় জেতার মানসিকতাটা আনবো না। বাচ্চাদের মধ্যে যে কখনো কখনো হেরে যেতে হতে পারে সেটাও তাদের শেখাতে হবে। হেরে গিয়ে আবার দৌড়াতে হবে সেটাও শেখাতে হবে। দৌড়াতে গিয়ে যদি পাশের বন্ধুটা পড়ে যায় তাহলে তাকে টেনেও তুলতে হতে পারে, সেটাও শেখাতে হবে। খাবার সব সময় ভাগাভাগি করে খেতে হবে, সেটাও শেখাতে হবে। বাচ্চাদের মধ্যে কোনটা সম্পত্তি আর কোনটা সম্পদ সেটাও শেখাতে হবে। বাচ্চাদেরকে তুমি যদি সেই বাচ্চাটা যদি অন্যায় করে তাকে তুমি শাস্তি পাবে সেটাও শেখাতে হবে যে তুমি আজ অন্যায় করেছো তার জন্য তোমার শাস্তি। বাচ্চাদের মধ্যে দেখবে সবসময় যা চাইবে তাই না দেওয়াই ভালো। বাচ্চাদের মধ্যে অভাব রাখতে হবে, অভাবটাও শেখাতে হবে যে তুমি যখন যা চাইবে তখন আমি তোমাকে তাই দেব, কখনোই না। সেই বাচ্চা মানসিকতাটা একদম খারাপ হয়ে যায়। তো বাচ্চার মধ্যে এগুলো পাল্টাতে হবে। সবাই বলে মেয়েদের নিজেদের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। কথাটা তো একদম ঠিক। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়ে যায়, একটা মানুষ কিন্তু টাকার গন্ধ পেলে তার থেকে শত গুণ হিংস্র হয়ে যায়। মানুষ কানা খোড়া, অন্ধ, পঙ্গু এদের সাথে সংসার করতে পারবে, কিন্তু মানুষ কিন্তু কখনো চরিত্রহীন মানুষের সাথে সংসার করতে পারবে না।
যে ভালবাসা পায় না সে কিন্তু ভালোবাসার মর্মটা বোঝে, আর যে ভালোবাসা পায় সে কিন্তু ভালোবাসা কখনো মূল্য দেয় না। দেখো, আসল বন্ধু সে নয় যার কাছে তুমি মনের কথা বলতে পারবে না। আসল বন্ধু তো সেই হয় যার কাছে তুমি মনের কথা শেয়ার করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।